Hello Friend, তোমরা সবাই কি করছো? আমাদের এখন মেডিটেশন শেষ হলো, আমাদের চা খাওয়া শেষ হচ্ছে। এই যে সবাই চা খাচ্ছি, আরও দুজন চা খেতে বাকি আছে। এই যে আমাদের শান্তনুদা, এই যে চায়ের কাপ নিয়েছে শান্তনুদা।
আপনার
তারপরে আমরা চা খেতে খেতে একটু ধ্যানের সম্বন্ধে আলোচনা করব, একটু বই পড়ব, কিভাবে উন্নত করা যায়।
না
কিন্তু তোমরা সব কি করছো সকাল সকাল? আসো চা খাবে। এটা চা নয়, একটা কাড়া টাইপের খুব সুন্দর জিনিস। এখন বই পড়বে একজন আমাদের সাথী, তারপরে আমরা বাড়িতে যাব। তোমরা এখন কি করছো জানাবে, সকাল সকাল তোমরা কে কি করো জানাবে।
ওই ওর ভেতরে একটা।
বাই।